ডাক দিয়ে বলছে, হুজুর এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়ার দরকার নাই, কারণ এটা হলো বিতর্কিত একটা স্লোগান। আপনারা নাউজুবিল্লাহ আউযুবিল্লাহ অন্তত কিছু একটা বলেন তো। আল্লাহু আকবার আওয়াজ বিতর্কিত কোন মুসলমানের সন্তান বলতে পারে? জোরে বলেন, কোন মুসলমানের সন্তান বলতে পারে? আপনারা দেখেছেন কয়েকদিন আগে চট্টগ্রাম ক্লাবের সভাপতি, ওনার নাম হলো নাদের খান, আর ওনার স্ত্রী দুজন মিলে ওনার মসজিদের কমিটি বরাবর দরখাস্ত লিখেছে আর বলেছে, মসজিদ কমিটি শোনো, তোমার মসজিদ থেকে প্রতিদিন 5 বার আজান দেওয়া হয় মাইক দিয়ে, যা আমাদের কর্ণকুহরে আসার পরে রীতিমতো বিরক্ত ধরা দেয়। অতএব তোমরা আজান দিবে ঠিক আছে, কিন্তু তোমরা মাইক দিয়ে নয়, তোমরা আজান দিবে চুপে সারে, যেন তোমার আজানের আওয়াজটা আমার কান পর্যন্ত না পৌঁছায়। চিন্তা করেন মুসলমান, 96% মুসলমানের দেশে যদি এমন দরখাস্ত করে কেউ টিকে থাকতে পারে, তাহলে বোঝা যাবে আমরা শুধু নামেই আমাদের ইমানটা বড়ই দুর্বল হয়ে পড়েছে। কথা বলে ঠিকই না? বাংলার জমিনের 5 লক্ষ মসজিদ থেকে প্রতিদিন 25 লক্ষ বার আল্লাহু আকবার আওয়াজ উচ্চারিত হয়। যেই বাংলার জমিনে কোনো মুসলিম সন্তান জন্ম নিলে কানে আল্লাহু আকবার আওয়াজ দিয়ে তার কানে আজান ঠোকানো হয়, যেই দেশে আজানের সুরে সূর্য ওঠে, আজানের সুরে সূর্য ডোবে, যেই দেশের মুসলিমরা মারা গেলে আল্লাহু আকবার আওয়াজ দিয়ে তার জানাজা সম্পন্ন করা হয়, ওই দেশে যদি কেউ আল্লাহু আকবার আওয়াজটা বিতর্কিত বলে, ওর জন্মটাই বিতর্কিত। কথা বলে ঠিক না? কারণ নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগানটা হলো আমাদের হৃদয়ের স্লোগান, এই স্লোগানটা আমাদের কলিজার স্লোগান। এই স্লোগান দিলে আমাদের শরীরে শক্তি বৃদ্ধি হয়, এই স্লোগান দিলে আমার শরীরে বল বৃদ্ধি হয়। কথা বলে ঠিক না? অতএব কত কিছু হয় তাতে তার সমস্যা হয় না। ওনার এলাকায় ডিজে পার্টি ছাড়া কোনো অনুষ্ঠান হয় না। ওনার এলাকায় সামাজিক অনুষ্ঠান করতে গেলে বিভিন্ন কনসার্ট দিয়ে করতে হয়, ফুল ভলিউমে আওয়াজ চলে, তাদের কর্ণকুহরে সমস্যা হয় না। ওনার ঘরে ভারতের Star Jalsha, Zee Bangla, Kiranmala, Hindi serial full ভলিউমে চলে, ওর কোনো সমস্যা হয় না। সমস্যা হয় ওর আজানের আওয়াজ শুনলে বোঝা যায় জন্মের পরে আজানের আওয়াজ কানে পৌঁছায় নাই। কথা বলে ঠিক না? স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এটা শাহজালালের জমিন, শাহপরানের জমিন। এদেশে শাহজালাল ইয়ামিন রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার আওয়াজ দিয়ে এই বাংলার জমিনে বেঈমান গৌর গোবিন্দকে বিদায় করেছে। যেই দেশে আজানের সুরে সূর্য ওঠে, আজানের সুরে সূর্য ডোবে, ওই দেশে আল্লাহু আকবার আওয়াজ ছিল, আল্লাহু আকবার আওয়াজ আছে, আল্লাহু আকবার আওয়াজ থাকবেই। বরং তুমি ছিলে না, এখন আছে। হামান, কারুন, ফিরাউন, নমরুদের মতো একদিন বিদায় হয়ে চলে যাবে, ইসলাম ঠিকই থাকবে। কথা বলে ঠিক না? মুসলমান তাকবীর দিবেন এত জোরে, আপনার তাকবীরের আওয়াজ শুনে বাতিলরা পালাতে বাধ্য হবে আর মুমিনের ঈমান বৃদ্ধি পাবে। কারণ সাহাবা একরামরা বলেন, আমরা যখন যুদ্ধের ময়দানে যাইতাম, যাওয়ার পরে তাকিয়ে দেখি আমাদের তুলনায় কাফিরদের সংখ্যা অনেক বেশি, আমাদের তুলনায় কাফিরদের শারীরিক শক্তি অনেক বেশি, আমাদের তুলনায় কাফিরদের হাতে ভারী ভারী অস্ত্র অনেক বেশি, আমাদের তুলনায় কাফিরদের ট্রেনিংও অনেক বেশি, সব দিক দিয়ে তারা পারদর্শী, আমরা দুর্বল। নিশ্চিত আমাদের যুদ্ধে পরাজয় বরণ করার কথা, কারণ আমাদের সৈন্য নাই, আমাদের শক্তি নাই, আমাদের অস্ত্র নাই, আমাদের ট্রেনিং নাই, সব দিক দিয়ে আমরা দুর্বল, আমরা যুদ্ধে পরাজয় বরণ করার কথা, কিন্তু না, যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে সামনে ঝাঁপিয়ে পড়তাম, শরীরে শক্তি বৃদ্ধি হতো, আর এই আওয়াজটা তাদের অন্তরে প্রকম্পন তৈরি করে হাতে তলোয়ারগুলো ঝনঝন করে মাটিতে ফেলে দিত, আর আমরা যুদ্ধে জয়লাভ করে বাসায় ফেরত আসতাম। এ মুসলমান, ইতিহাস আপনাকে জানা রাখতে হবে। যদি বলেন হুজুর এতদিনের ইতিহাস আমার মনে থাকে না, তাহলে এতদিন ইতিহাস আপনি রাখেন, এই বাংলার জমিন ইতিহাস আপনি স্মরণ করেন। সিলেটের জমিনে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি যখন পদার্পণ করেছিলেন, বেঈমান গৌর গোবিন্দ ঘোষণা করেছিলেন, টুপিওয়ালার দল, পাগড়িওয়ালার দল বাংলার জমিন থেকে ভেঙে যাও, কোনো টুপিওয়ালার জায়গা বাংলার জমিনে হবে না। আল্লাহর ওলি শাহজালাল ছিলেন দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন, রে বেঈমান গৌর গোবিন্দ, ইয়ামান থেকে বাংলার জমিনে প্রবেশ করেছি আর নিয়ত রেখেছি বাংলার প্রতিটা ঘরে ঘরে কোরআনের রাজ কায়েম করব। তোমার হুমকি আর ধামকি দেখে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়ার মতো জাত এই ইসলাম ধর্মের মুসলমান নয়। আমি এসেছি মনে করেছো খালি হাতে এসেছি না, এমন একটি কোরআন নিয়ে এসেছি, এমন একটি অস্ত্র নিয়ে এসেছি যা তোমার 14 পুরুষ কখনো চোখেও দেখে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। বেঈমান গৌর গোবিন্দ সেদিন যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। যুদ্ধের ঘোষণা পাওয়ার পরে 360 জন আউলিয়াকে আল্লাহর ওলি শাহজালাল তার সামনে বসালেন ফজরের আগ মুহূর্তে। কোন আল্লাহর ওলি আছে দাঁড়াও, যার জীবনে কখনো তাহাজ্জুদ কাজা হয় নাই, যার জীবনে কখনো তাকবীর ছড়ে নাই। সৈয়দ নাসিরউদ্দিন নামের আল্লাহর ওলি দাঁড়িয়ে গেলেন। আলহামদুলিল্লাহ, আমি বালেগ হওয়ার পর থেকে নিয়ে দুটি আমল করে আসছি, আজও করে যাচ্ছি, মরণের আগ পর্যন্ত করে যাব। আল্লাহর ওলি শাহজালাল কপালে চুমা দিয়ে বললেন, ধন্য আপনার জীবন, পবিত্র জিহ্বাখানা, নাড়া নাড়া, একটু আল্লাহু আকবার আওয়াজ আপনি তুলে দেন। তিনি যখন আল্লাহু আকবার আওয়াজটা তুলতেছিলেন, জমিনটা থর থর করে কাঁপতেছে, আল্লাহু আকবার আওয়াজ চলতেছে, সিলেটের জমিনে ভূমিকম্প তৈরি হয়ে গিয়েছে। ইতিহাস বলে আল্লাহু আকবার আওয়াজ যখন চলতেছিল, বেঈমান গৌরগোবিন্দ রাজপ্রাসাদটা ভূমিকম্পিত হচ্ছিল। হঠাৎ দেখা গেল আল্লাহু আকবার আওয়াজ শেষ, আর বেঈমান গৌরগোবিন্দ রাজপ্রাসাদ আল্লাহ মাটির সাথে বিলীন করে দিয়েছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। ওই মুসলমান আজও আছে না নাই? ওই তাকবীর আজও আছে না নাই? দুহাত উঁচু করে জীবনের শ্রেষ্ঠ তাকবীর মনে করে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে একটা তাকবীর দেন দেখি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহি তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমান জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই জমিনে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সে তো বিতাড়িত হবে, ঠিক না বলেন? তোলো তোলো, আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। লিল্লাহ তাকবীর।